দেখুন, কার্যক্রম সিদ্ধান্ত অনেকগুলো নেওয়া হয়, কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্ট প্রপার করা হয় না। এরকমই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আজ থেকে পঞ্চাশ বছর আগে রাষ্ট্রের সঙ্গে, যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস গাছ লাগাতে হবে। আচ্ছা ভাবুন, পঞ্চাশ বছর অতিক্রম করলাম, কিন্তু কতগুলো গাছ লাগালাম? সেটা উমাকান্ত স্কুল হোক, আইজিএম হোক, তুলসীবতী হোক, সরকারি কার্যক্রম প্রত্যেক বছর একটা ছোট্ট বাজেট থাকে, গাছ লাগাতে হবে। তো আমরা গাছ তো লাগিয়ে আছি, আমি সেখানে আমি নিজেকেও ইনক্লুডিং, আমি নিজেও গাছ লাগাচ্ছি। তো প্রত্যেক বছর এক একটা সংস্থা পাঁচ দশটা গাছ লাগাই, আর পঞ্চাশ বছরের মাথায় জানি উমাকান্ত মাঠে ঘুরলে পাঁচটা গাছও দেখা যাবে না। অর্থাৎ গাছ লাগানোর কার্যক্রম হচ্ছে, গাছ বাঁচানোর নয়। এরকমই আমরা একুশে জুন আমরা যোগা দিবস পালন করছি, কিন্তু দৈনন্দিন জীবনে যোগাটাকে সামিল করছি না। তো সবার চেষ্টা থাকবে আমরা দৈনন্দিন জীবনে একটা ছোট্ট সময় হলেও যোগাটাকে যেন সামিল করি, তাহলে এই যে রাস্তায় বেরিয়ে আমরা হাঁটবো তার সার্থকতা হবে। সবাই ভালো থাকবেন, সবাই।
বৃষ্টি হলেই শহর হয় বানভাসি। বহু জায়গায় এই বর্জ্যের পরিমাণ কমাতে পুড়িয়ে ফেলার অভ্যেসও আছে, যা একই বড় করো, উচ্চারণ করো, মুক্ত করো হে বন্ধ, সংসার করো সকল কর্ম, শান্ত তোমার। প্রভৃতির ব্যবহার বর্জন করুন। এই বিশ্বকে বাসযোগ্য করতে প্লাস্টিকের দূষণ কমাতেই হবে। এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে আমাদের অনুরোধ, এই পৃথিবীতে টিকতে হলে প্রতিটি মানুষকে ভাবতে হবে, দায়িত্ব নিতে হবে, যাতে শ্বাসকষ্ট, হাঁপানি, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে আমাদের আহ্বান, প্লাস্টিক ও থার্মোকল যেখানে সেখানে ফেলবেন না। Single use plastic. এছাড়া বৃষ্টি হলেই শহর হয় বানভাসি। বহু জায়গায় এই বর্জ্যের পরিমাণ কমাতে পুড়িয়ে ফেলার অভ্যেসও আছে, যা একই এমন একটি অপচনশীল রাসায়নিক দ্রব্য যা সহজে পরিবেশের সাথে মেশে না। রাস্তাঘাটে, ড্রেনে যে প্লাস্টিক ও থার্মোকল সম্মিলিতভাবে রুখে দাঁড়ায়, অন্তরে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে আমাদের আহ্বান, প্লাস্টিক ও থার্মোকল যেখানে
নিজেকে সুস্থ রাখার আশিস রাখবে। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যদি নিজেদের
এক অমর চিন্তা রাখব।
আধা ঘন্টা সময় আমরা আজ এক রেলি, সেই রেলিতে সকলকে অনুরোধ কর ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এই রেলিতে অংশ নেবেন এবং নিজেকে সুস্থ রাখার প্রয়াস রাখবেন।
দূষণ কমাতে
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যদি আধা ঘন্টা সময় ব্যয় করি, তবেই আমরা সুস্থ সবল দেহ এবং মন। পাশাপাশি আমরা সমাজ সবাইকে অনুরোধ করব,
বৃষ্টি হলেই শহর হয় বানভাসী।
আমরা নিয়মিত যোগাভ্যাস করি,
বহু জায়গায় এই বর্জ্যের পরিমাণ কমাতে পুড়িয়ে ফেলার অভ্যেসও আছে, যা একই দূষণ করে, যাতে শ্বাসকষ্ট, হাঁপানি, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে।
করতে চাই। ভারতীয় মনীষীদের একটা ঐতিহ্য, আমরা যোগকে এগিয়ে।
এগিয়ে চলো সংঘ।